বহুদিন ধরে সৌদি আরব ছিল বিশ্বের অন্যতম একটি রক্ষণশীল রাষ্ট্র, বিশেষ করে সম্পত্তি মালিকানার ক্ষেত্রে। তবে এখন সময় বদলেছে। অর্থনীতিকে বৈচিত্র্যময় ও আন্তর্জাতিকভাবে প্রতিযোগিতামূলক করতে Vision 2030 এর অংশ হিসেবে সৌদি আরব নিচ্ছে এক যুগান্তকারী পদক্ষেপ। ২০২৬ সালের জানুয়ারি থেকে প্রথমবারের মতো সৌদি আরবের সম্পত্তির বাজার উন্মুক্ত হতে যাচ্ছে বিদেশি নাগরিকদের জন্য। সম্প্রতি সৌদি মন্ত্রিসভা একটি নতুন সম্পত্তি আইন অনুমোদন করেছে। এই আইন অনুযায়ী নির্দিষ্ট কিছু শর্ত পূরণ সাপেক্ষে বিদেশিরা এখন সৌদি আরবে আবাসিক, বাণিজ্যিক বা বিনিয়োগমূলক সম্পত্তির মালিক হতে পারবেন। তবে এই সুযোগের বাইরে থাকবে মক্কা ও মদিনা, ইসলামের এই দুই পবিত্র নগরী। এই শহরগুলোতে সম্পত্তির মালিকানায় থাকবে বিশেষ বিধিনিষেধ। স্থানীয় সরকার ও আবাসন মন্ত্রী মাজিদ বিন আবদুল্লাহ আল হুগেইল এই সিদ্ধান্তকে অভিহিত করেছেন সৌদি আরবের রিয়েল এস্টেট খাতের ধারাবাহিক সংস্কারের একটি অংশ হিসেবে। তার মতে, এই উদ্যোগ বিদেশি বিনিয়োগকে উৎসাহিত করবে এবং দেশের সম্পত্তি খাতের প্রবৃদ্ধিতে গতি আনবে। এই আইন আমাদের অর্থনীতিকে আরও খোলা, উদার এবং উদ্ভাবনী করে তুলবে। বিদেশিরা রিয়াদ, জেদ্দা কিংবা দাম্মামের মতো গুরুত্বপূর্ণ শহরে সহজেই বিনিয়োগ করতে পারবেন। নতুন আইনের বিস্তারিত নির্দেশনা প্রকাশ করা হবে ইস্তিতলা নামক ডিজিটাল প্ল্যাটফর্মে। সরকারি গ্যাজেটে আইন প্রকাশের ১৮০ দিনের মধ্যেই এসব তথ্য জনসাধারণের জন্য উন্মুক্ত করা হবে। এই আইনের মাধ্যমে যে শুধু নতুন অর্থনৈতিক দিগন্ত উন্মোচিত হচ্ছে তা নয়, বরং সৌদি রিয়েল এস্টেট খাত পাচ্ছে আন্তর্জাতিক স্বীকৃতি ও বিনিয়োগকারীদের আস্থা। বিদেশিদের অংশগ্রহণের ফলে বাজারে গুণগত পরিবর্তন আসবে, মূল্য নির্ধারণের স্বচ্ছতা তৈরি হবে এবং সরবরাহ ও চাহিদার মধ্যে ভারসাম্য বজায় থাকবে। বিশ্লেষকদের মতে, সৌদি আরবের ভূখণ্ড বিশাল, প্রায় ২২ লাখ বর্গ কিলোমিটার, যা এটিকে আরব বিশ্বের সবচেয়ে বড় দেশ ও বিশ্বের ১৩তম বৃহত্তম রাষ্ট্র হিসেবে পরিচিতি দিয়েছে। অথচ এই বিশাল ভূখণ্ডের মাত্র ০.৩৬% অংশ বর্তমানে উন্নয়নের আওতায় এসেছে, বিশেষ করে আবাসন, বাণিজ্যিক ও শিল্প খাতে। অন্যদিকে বাকি ৯৯.৬৪% ভূখণ্ড এখনও মরুভূমি, পাহাড়, অপ্রয়োগকৃত জমি বা ব্যবহারহীন এলাকা হিসেবে পড়ে আছে।
বিদেশিদের বিনিয়োগ ও জমি কেনার সুযোগ সৃষ্টি করে দেশটি মূলত Vision 2030 প্রকল্প বাস্তবায়ন করতে চাচ্ছে, যার মাধ্যমে অর্থনীতিকে তেল নির্ভরতা থেকে সরিয়ে এনে আবাসন, পর্যটন, স্বাস্থ্য, প্রযুক্তি এবং নির্মাণ খাতে প্রবৃদ্ধি ঘটাতে চায়। এটি শুধু Vision 2030 এর লক্ষ্য পূরণের সহায়ক নয়, বরং সৌদি আরবকে পরিণত করবে আন্তর্জাতিক রিয়েল এস্টেটের হাব হিসেবে। এই নতুন আইন সৌদি প্রিমিয়াম রেসিডেন্স প্রোগ্রাম এবং উপসাগরীয় সহযোগিতা পরিষদের অন্যান্য দেশের নাগরিকদের জন্য যে মালিকানা নীতি রয়েছে তার সঙ্গেও সামঞ্জস্যপূর্ণ। ফলে এই অঞ্চলে সমন্বিত অর্থনৈতিক জোট গঠনের পথ আরও সুগম হচ্ছে। নতুন এই উদ্যোগ বিদেশিদের জন্য খুলে দিচ্ছে বিনিয়োগের নতুন দিগন্ত আর সৌদি অর্থনীতিকে পরিণত করছে এক বহুমাত্রিক, টেকসই ও আন্তর্জাতিকভাবে আকর্ষণীয় এক কাঠামোয়। Bangla Affairs news desk.